তোর শিক্ষার অভাব আছে, তোর মাইরা শিক্ষা দিব।
মুরব্বি, মুরব্বি, মুরব্বি।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো পিচ্চি বউ নাটকের 20 নম্বর পর্বটা। পর্বটা আগের পর্বগুলো থেকে অনেক ইন্টারেস্টিং। যারা পিচ্চি বউ নাটকের 20 নম্বর পর্বটি দেখতে চান তারা এই 1 মিনিট দেখতে থাকুন। এরপরে আমরা দেখাবো পিচ্চি বউ নাটকের 20 নম্বর পর্বটা। বন্ধুরা, পিচ্চি বউ নাটক হচ্ছে বর্তমান জনপ্রিয় একটি ধারাবাহিক নাটক। এই নাটকটি এখন পর্যন্ত 19 নম্বর পর্ব পর্যন্ত এসেছে। এখন যারা 19 নম্বর পর্বটি দেখেননি তারা আমাদের এই চ্যানেলটি ভিজিট করুন। এই নাটকটি মূলত জনপ্রিয় পেয়েছে নিতুর কারণে, যার আসল নাম মিলি। এই মিলির কিন্তু বর্তমান বয়স 15 বছর। মাত্র 15 বছর বয়সে অভিনয় করে দর্শকের মন কেড়েছে। বন্ধুরা, একটি গুঞ্জন শোনা যাচ্ছে যে মিতুকে আগামী পর্ব থেকে বাদ দেওয়া হবে। আপনাদের মতামত কি, মিতুই থাকবে নাকি মিতুর জায়গায় অন্য কেউ আসবে, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, পরের পর্বে দেখা যাবে নিতুকে প্রেগনেন্ট অবস্থায় দেখা যাবে। তো বন্ধুরা, পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম গাইস।